গ্রাম মানেই সবুজ মাঠঘাট, গ্রাম মানেই পাখির কলরব, গ্রাম মানেই স্নিগ্ধ বাতাস আর আঁকাবাঁকা মেঠো পথ। বাংলাদেশের গ্রামগুলোতে প্রাকৃতিক অপার সৌন্দর্য এবং সহজ সরল মানুষের জীবনযাপনের এক অনন্য রূপ ধারণ করে। গ্রামের সৌন্দর্য যে কাউকেই মুগ্ধ করে, বিশেষ করে যারা শহরে থাকেন তাদের অনেকেরই মন পড়ে থাকে গ্রামের মেঠো পথের প্রান্তরে। গ্রামের সবুজ নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য দেখলে চোখ জুড়িয়ে যাবে যে কারুর। আসসালামু আলাইকুম, ফুড ব্লগার রাফি বিডিতে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে একটি নতুন গ্রামের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
এই মাত্র খাই সকালে।
ও আচ্ছা, ছোট পুঁটি না?
হ্যাঁ, পুরি এই মাত্র খাইছি।
সবসময় মাছ ধরেন?
ও আজকে সকালে মারছি, কালকে রাত্রে মারছি, কালকে হরি ফেলছিলাম, কই ফেলছিলাম 20-25টা।
বড় মাছ পাওয়া যায় না?
আজ যদি কই আয় না, কারণ কি না পানি কমে গেলো দেখে।
ও,
ইয়া কই হরি ফেলছিলাম 22টা।
কয়টা কই পাইছিলেন? 22টা কই?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আল্লাহ মাছ ফেলছিলাম
অনেক মাছ। মাছ কি আপনি বাড়ির জন্য নাকি বাজারে?
না বাড়িতে।
বাড়িতে না নিজের শখের বসে?
হ্যাঁ, নিজেই খাওয়া হয়।
আচ্ছা আচ্ছা, যাক ভালো।
আর হরি হয়েছিলাম যাতে হইলে 1 কেজি 200 আছে বড়।
শৈল 1 কেজি উপরে
হ্যাঁ,
তো ভালোই। হ্যাঁ, মাছ ধরা একটা শখের জিনিস।
হুম,
না, এবার মাছ উঠছে অনেক চাচা।
আলহামদুলিল্লাহ। আমি চাষা ওই চাষা কই দেবো বাগিয়ে চাষা নষ্ট না আমার নষ্ট মাছ কই দিয়েছি।
না, এবার অনেক ভালো মাছ উঠছে।
আচ্ছা, মুরগি কত করে?
মুরগি মুরগি দাম বড় ছোট আছে।
হ্যাঁ,
মুরগি এটি ব্যস্ত আছি 800 টাকা জোড়া, এটি 600 টাকা জোড়া।
এত দাম?
দাম কই, এই যে 800 টাকার কত বড়।
ও
আবার এই যে এটি হলো 600, এটি
বাচ্চা কত করে আসের? 40 টাকা পিস। এই যে এগুলো কি 40 টাকা? আর এই যে এটা একটু সাইজে বড় না? Same size. এগুলো 40 না? আর এই বড়গুলো 150 করে। আচ্ছা, গরু কত করে? কত? 35। একটাই গরু আনছেন? কত করে বিক্রি করো এগুলো?
50।
50 করে না? আর ওইটা কি ঘন্টা গরুর?
হ্যাঁ,
এক ঘন্টা কত করে?
80 টাকা।
80 টাকা। ভাই ছাগল কত করে? 20,000। এই ছাগলের নাম কি?
তুতাপুরি।
তুতাপুরি ছাগল।
লেভেল 1।
আপনি ব্যাপারী না?
হ্যাঁ, নুরুল হক ব্যাপারী, বাড়ি জয়না কলেজ মোড়।
আপনার খামার আছে?
না, খামার না, ব্যবসা করি।
কোথায় কিনে আনেন?
নাটোর থেকে।
নাটোর থেকে?
হ্যাঁ,
ছাগলটা দেখতে একটু অন্যরকম না? এটা নাকটা অনেক বড়, উঁচা, কানগুলো।
চাচা, এগুলা কি চাচা? তিলের লাড়ু। ছোট হয়ে গেল না বেশি? তিলের লাড়ু আরো বড় হয় না?
এটা ছোট, এটা দেশি তিল।
আচ্ছা, এটা দেশি না?
খাই দিন, এটা খাই।
এই গ্রামীণ বাজারে তিলের লাড়ু ছোট ছোট, এই প্রথম দেখলাম এত ছোট তিলের লাড়ু। আপনি আপনার বাড়িতে তৈরি করেন না, না কিনে আনেন? বানান আপনি?
বানাই।
খেয়ে দেখবো। কিভাবে বিক্রি করেন বলেন?
280 টাকা বেশি।
280 টাকা। মজা আছে ভাই।
মিশাই বেশি বড় ডাইরেক্ট আমাদের বেলা বেশি না।
2 কেজি 5 টাকা কম দেবেন। কত দিবার চান? আর কম দেবার চান?
চাচা, এগুলো কি চাচা?
এটা গারো কচু।
কি কচু বলে এটাকে?
গারো কচু।
গারো কচু। কি মানে কত করে এগুলো?
এটি 15 টাকা কেজি, 20 টাকা কেজি এরকম বেচা যায়।
ও, আপনি চাষ করেন?
না।
তাহলে
এটা কিনে আনছি।
কিনে আনেন কোত্থেকে?
আরো থেকে কিনে আনছি।
ও,
দেখি নেবেন নাকি? এই গেলাম এই।
চাচা, সরিষার তেল কি আপনার নিজের? নিজের তৈরি? আপনার নিজে ঘানি আছে না? কত করে বোতল, কত করে? হ্যাঁ, 120। আর ছোট ছোট সাইজটা? ছোট সাইজ 60 টাকা।
একদম পিওর সরিষা।